নমস্কার, আমি Shraboni Bandyopadhyay. আমি আজকে তরঙ্গ গ্রুপ থেকে রবীন্দ্র প্রয়াণ দিবসের অনুষ্ঠান শুরু করছি। আমার আজকে সহশিল্পীরা আছেন, তারা আমার পরে পরেই আসবেন। রবীন্দ্র গানেতেই আমরা তাকে আজকে শ্রদ্ধা জানাবো। আমার পরে আছে মহুয়া চৌধুরী, তারপরে বন্দনা ভঞ্জ মহাপাত্র, তারপরে তুহিনা চৌধুরী। এরা আমাদের এই গ্রুপেরই সদস্যা। তো আমি আজকে অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। পরের পরে সবাই আস্তে আস্তে আসবেন, 15 মিনিট করে গান করবেন। আপনারা সকলে উপস্থিত থাকলে খুব ভালো লাগবে। সবাইকে উৎসাহিত করবেন। আজকে রবীন্দ্র প্রয়াণ এমনই একটা দিন যে আমরা তার গানেতেই আজকে শ্রদ্ধা জ্ঞাপন করব। আমি শুরু করে দিচ্ছি। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সেই কথাটাই। কোন খেলা যে খেলবো কখন, তোমার আপন খেলার সাথে করো, তাহলে আর ভাবনা তো নাই। আপন খেলার সাথে করো, তাহলে আর ভাবনা তো নাই। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সেই কথাটাই। কোন খেলা যে খেলবো কখন। শিশির ভেজা সকাল বেলা, আজকে তোমার ছুটির খেলা। শিশির ভেজা সকাল বেলা, আজকে তোমার ছুটির খেলা। বর্ষণহীন মেঘের মেলা, তার সনে মন মনকে মাতায়। বর্ষণহীন মেঘের মেলা, তার সনে মন মনকে মাতায়। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সেই কথাটাই। কোন খেলা যে খেলবো কখন। তোমার নিঠুর খেলা খেলবে যেদিন, বাজবে সেদিন ভীষণ ভেড়ে। ঘনাবে মেঘ আধার হবে, কাঁদবে হাওয়া আকাশ ঘেরে। তোমার নিঠুর খেলা খেলবে যেদিন, বাজবে সেদিন ভীষণ ভেরি, ঘনাবে মেঘ আধার হবে, কাঁদবে হাওয়া আকাশ ঘেরি। সেদিন যেন তোমার ডাকে ঘরের বাঁধন আর না থাকে, সেদিন যেন তোমার ডাকে ঘরের বাঁধন আর না থাকে, অকাতরে পরাণটাকে প্রলয় দোলায় দোলাতে চাই, অকাতরে পরাণটাকে প্রলয় দোলায় দোলাতে চাই। কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সেই কথাটাই, কোন খেলা যে খেলবো কখন। তোমার আপন খেলার সাথী করো, তাহলে আর ভাবনা তো নাই, আপন খেলার সাথী করো, তাহলে আর ভাবনা তো নাই, কোন খেলা যে খেলবো কখন, ভাবি বসে সেই কথাটাই, কোন খেলা যে খেলবো কখন। এত অপূর্ব গানগুলো, তো এই রবীন্দ্রপ্রয়াণের বিশেষ কিছু গান করতে ইচ্ছে করে, এগুলো অন্য সময় গাইতে ঠিক সে লাগে না। আমি পরের গানে যাচ্ছি, পূজা পর্যায়ে দাদরা তাল খাম্বাজ রাগ। নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে, তোমায় আমি হারাই যদি তুমি হারাও না, হারাও না, হারাও না যে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। ফুরায় যবে মিলন রাতে, তবু চির সাথের সাথী ফুরায় না তো, ফুরায় না, ফুরায় না তোমায় পাওয়া। এসো স্বপন সাজে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। তোমার সুধা রসের ধারা গহন পথে এসে, ব্যথার মোর মধুর করে নয়নে যাও ভেসে, গহন পথে এসে। তোমার সুধা রসের ধারা গহন পথে এসে, ব্যথার মন মধুর করে নয়নে যাও ভেসে, গহন পথে এসে। শ্রবণে মোর নব নব শুনেছিলে যে সুর তব, বীণা থেকে বিদায় নিল, তোমার বীণা থেকে চিতে আমার বাজে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। তোমায় আমি হারাই যদি তুমি হারাও না, হারাও না, হারাও না যে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। আচ্ছা, পরের নিবেদনে যাচ্ছি।
বাঁধন ছেঁড়ার সাধন হবে, বাঁধন ছেঁড়ার, ছেড়ে যাব তীর। মা ভুই মা ভুই মা ভুই মা ভৈরবে, সাধন হবে বাঁধন ছেঁড়ার, সাধন হবে বাঁধন ছেঁড়ার, ছেড়ে যাব তীর। মা ভুই মা ভুই মা ভুই মা ভৈরবে, সাধন হবে বাঁধন ছেঁড়ার। যাহার হাতের বিজয় মালা রুদ্র দাহে বন্যি জ্বালা, নমি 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 সে ভৈরবে, নমি সে ভৈরবে, ছেড়ে যাব তীর। মা ভুই মা ভুই মা ভুই মা ভৈরবে, সাধন হবে বাঁধন ছেঁড়ার। কাল সমুদ্রে আলুর যাত্রী শূন্যে যে ধায় দিবস রাত্রি, কাল সমুদ্রে আলুর যাত্রী শূন্যে যে ধায় দিবস রাত্রি, ডাকলো তার তরঙ্গের বাজুক বক্ষে বজ্র ভেরি, আকুল প্রাণের সেই উৎসবে ছেড়ে যাব তীর। মা ভুই মা ভুই মা ভুই মা ভৈরবে, সাধন হবে বাঁধন ছেঁড়ার।
সাধন হবে বাঁধন ছেঁড়ার, ছেড়ে যাব মা ভুই মা ভুই মা ভুই মা ভুই রবে, সাধন হবে বাঁধন ছেঁড়ার। আচ্ছা, আমার শেষ নিবেদনে যাচ্ছি, এরপরে আসবে মহুয়া চৌধুরী। ভানু সিংহের পদাবলীতে রবীন্দ্রনাথের মৃত্যুর বিভিন্ন রকম রূপ তিনি নিজেও দেখেছিলেন। অনেক ছোট্ট বয়স থেকেই উনি মৃত্যুর সঙ্গে পরিচয় হয়েছিল তার মার মারা যাওয়ার সঙ্গে সঙ্গে। তারপরে তো বহু মানুষের তিনি জীবিত অবস্থায় দেখেছেন। তো তার কাছে মৃত্যুটা একটা অন্য রকম অনুভূতি। তো তারই বিভিন্ন রকম গানেতে তার সেই রূপ প্রকাশ পায়। আমি ভানু সিংহের পদাবলীতে তারই আরেকটি রূপ গাইছি। মরণ রে তুহু মামা শ্যাম সমান, মরণ রে তুহু মামা শ্যাম সমান। মেঘ বরণ তুঝ মেঘ জটা জুট, রক্ত কমল কর রক্ত ধর পুট, তা মেঘ বরণ তুঝ মেঘ জটা জুট, রক্ত কমল কর রক্ত ধর পুট, তাপ বিমোচন করুণ কুর তব মৃত্যু অমৃত করে দান, তুহু মম শ্যাম সমান। আকুল রাধা জয়তে জল জল ঝরাই নয়ন দৌ অনুক্ষণ ঝন ঝন, তুহু মম মাধব, তুহু মম दोसरा, तुहु मम ताप घुचाओ, मरण तु आवरे आओ। भुज पाशे तबलह संबोधै, आखि पात मझु देह तुरोधै। भुज पाशे तबलह संबोधै, आखि पात मझु देह तुरोधै। कोरोय पर तुझ रोदय रोदय, नीद भरब सब देह। तुहु नहीं बिसरबे, तुहु नहीं छोड़बे, राधा हृदय तू कबहु न तोड़बे। हिया हिया राखबे अनुदिन अनुखन, अतुलन तुहार लेह। गगन सघन अबति मिर मगन भव, तरित चकितयति घोर मेघरब। शाल ताल तरु सभयत बध सब, पंथ विजनयति घोर। एकली जामब तुझ अभिसारे, तुहु मम प्रियतम की फल विचारे। भय बाधा सब अभय मूर्ति धरे, पंथ देखायब मोम। भानु भले आई राधा छिए चंचल चित तुहारे। भानु भले आई राधा छिए चंचल चित तुहारे। भजीवन बल्लभ मरण अधिक सो, अब तुहु देख विचारी। मरण रे শ্যাম শ্যামা মরণ রে তুহু মম শ্যাম শ্যামা। সবাইকে প্রণাম জানাই। আমার পরবর্তী শিল্পী এক্ষুনি আসবেন, মহুয়া চৌধুরী। আমার নিবেদন এখানেই শেষ করলাম। নমস্কার।